আজকেও বলতেছে তারা নির্দোষ। তো হামিদা যে আকাশ নামে ছেলেটার সঙ্গে প্রেম করতো, এইটা ওর মার কাছে জিজ্ঞাসা করলে ওর মা বলে যে আকাশ নামে কাউরে চিনি না।
আগামীকালকে শনিবার হিটু শেখকে আদালতে তোলা হবে এবং আগামীকালকে হিটু শেখ, তার ছেলে সজীব এবং তার ছেলে রাতুল এবং তার স্ত্রী, এই চারজনের রায় হবে। তো আগামীকাল শনিবার 17 মে কী রায় হবে আমরা অবশ্যই জানতে পারবো। দর্শক মণ্ডলী, তার আগে এই আগামীকালকে যে রায় ঘোষণা করা হবে এই প্রেক্ষিতে হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে কি বলতে চাচ্ছে, তারা আদালত প্রাঙ্গণে গিয়ে কি বলতেছে, আমরা এই বিষয়টি একটু শুনে নেব। এদিকে হিটু শেখের মেয়ের দাবি হচ্ছে হামিদা বেগম এই ঘটনার সাথে জড়িত আছে, তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। হামিদা বেগমের বিষয়টি নিয়েই হিটু শেখের মেয়ে বলতেছে যে আমার বাবা, আমার ভাই, আমিও একই কথা বলতেছি যে হামিদা বেগমকে একটু আপনারা জিজ্ঞেস করেন, কিন্তু তারপরেও তাকে জিজ্ঞেস করা হচ্ছে না কেন? হামিদা বেগম এই বিষয়গুলোর কি এর ভিতরে আছে। এবং যে একটি কথা বলেছিল হিটু শেখ যে হামিদা বেগম আকাশের সাথে একটা সম্পর্ক রয়েছে, আকাশের এই সম্পর্ক নিয়েও কিন্তু হিটু শেখের মেয়ে একটি তথ্য দিয়েছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শুনে নেব। তো প্রথমে আমরা একটু হিটু শেখের মায়ের মুখ থেকে শুনব যে আদালত প্রাঙ্গণে হিটু শেখের মায়ের কি অবস্থা, আমরা একটু শুনে নেই।
মনিরা আজকে কাঁদতে কাঁদতে গাড়িতে উঠলো, আর আমার তো পাগল করে দিয়ে চলে গেল। এটা ঠিক মতন আসছে না, আমার মনিরা তো কোনোটাই আসছে না। আমার মনিরা যে ডাক ভাঙতে ভাঙতে কাঁদতে কাঁদতে যাচ্ছে। আমার মনিরা আধা দিন কাঁদে না আসবে, কাঁদতে কাঁদতে কেন উঠলো গাড়িতে?
দর্শক মণ্ডলী, তাহলে হিটু শেখের মায়ের কথা হচ্ছে যে আমার মনে করে আমি দেখতে পারলাম না, তার সাথে কথা বলতে পারলাম না, কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করে পুলিশ ভ্যানে উঠেছে। দর্শক মণ্ডলী, আসলেই হিটু শেখের মা আপ্রাণ চেষ্টা করতেছে তার সন্তানের সাথে দেখা করার জন্য এবং হিটু শেখের মেয়ে যে দাবিটা জানাচ্ছে, আমরা আগে হিটু শেখের মেয়ের মুখ থেকে শুনে নেব যে আসলে হিটু শেখের মেয়ে বলতে চাচ্ছে কি।
ভাই আজকেও বলতেছে তারা নির্দোষ। তো হামিদা যে আকাশ নামে ছেলেটার সঙ্গে প্রেম করতো, এইটা ওর মার কাছে জিজ্ঞাসা করলে ওর মা বলে যে আকাশ নামে কাউরে চিনি না।
দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখের মেয়ে বলতেছে যে হামিদা বেগম যে আকাশের সাথে তার যে সম্পর্ক ছিল, এই আকাশের কথা যখন তার মাকে বলা হয় তখন তার মা বলে যে আমি আকাশ নামের কাউকে চিনি না। আমি একটি ভিডিও দিয়েছিলাম এই চ্যানেলে, আপনারা হয়তো দেখেছেন যে হামিদার মাকে, আসিয়ার মাকে যখন প্রশ্ন করা হলো যে এখন হিটু শেখ, সজীব তারা তো বলতেছে যে হামিদা বেগম অন্য একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, তার নাম হচ্ছে আকাশ, সে আকাশ সম্পর্কে আপনার মতামত কি, আপনি কি জানেন কতটুকু? তো হামিদা বেগমের মা বলেছে যে আমি আকাশ নামের কাউকে চিনি না, এই ধরনের কোনো ছেলের সাথে আমার কথাও হয় নাই। এই কথা কিন্তু হামিদা বেগমের মা বলেছে। তো দেখি হিটু শেখের মেয়ে সেই বিষয়টি নিয়ে কি বলে, আমরা একটু শুনে নেই।
তাহলে সে 1 ঘন্টা 2 দিন 3 দিন আগে নেটে ছবি ছাড়তেছে কি করে?
আমার মনে হয় সম্ভবত ও ওই ছেলের সাথে যাবে বলে আমাদের সংসার করবে না, তাই আমাদের সবাই ফাঁসাইছে, মিথ্যা কথা বলিছে। আর ওর মা যখন আমার বাবা ওর মেয়েরে জড়াই ধরছিল হামিদারে, তখন ওর মারে যে বলছিল, তা ওর মা ওইটা নিয়ে কিছু বলেনি, আমাদের কাছে তো বলতে পারতো,
এখানে একটি কথা হামিদা বেগমের বিষয়টি, অর্থাৎ হামিদা বেগম কিন্তু বলেছিল যে তার শ্বশুর হিটু শেখ পুত্রবধূ অর্থাৎ হামিদাকে জড়িয়ে ধরেছিল। তো এই কথাটা হামিদা বেগম হামিদা বেগমের মায়ের কাছে জানাইছিল। জানানোর পরে হামিদা বেগমের মা এই কথাটা তার শ্বশুর বাড়ি অর্থাৎ হিটু শেখের ফ্যামিলির কাছে, তার মেয়ের কাছেও কিন্তু জানায়নি। এই কথা হামিদা বেগমের বিষয়টি নিয়ে হিটু শেখের মেয়ে বলতেছে যে যদি আমার বাবা যদি আসলেই হামিদার সাথে এরকম জড়াইয়া ধরতো, তাহলে তো হামিদা যখন তার মাকে বলেছে তখন তার মা আমাদের কাছে কেন বলেনি? এটি হচ্ছে হিটু শেখের মেয়ের কথা। তো আসলে এই বিষয়টি কেমন যেন একটা ভিন্ন রকম মনে হচ্ছে। তো যাই হোক, এখানে হামিদা বেগমের বিষয়টি নিয়ে হিটু শেখের মেয়ে বলতেছে যে যদি এই ঘটনা ঘটে তো আমার বাবা, তাহলে যেহেতু হামিদা বেগম তার মাকে জানিয়েছে, তার মা তো আমাদেরকে বলতো, আমাদের বলেনি। তো এখন হিটু শেখের মেয়ের দাবি হচ্ছে যে এটি বানোয়াটি কথা, এরা মিথ্যা কথা বলেছে। তারপর আমরা একটু হিটু শেখের মেয়ের মুখ থেকে আরেকটু শুনে নেই।
কোনো বিচার আচার করতে পারতো। তাহলে এটা ষড়যন্ত্র করে পাঠাইছে, মানে তারা বিয়ে দিছে, এখন ছাড়াই নিয়ে আর কোনো ইয়ে নেই, এই জন্য এরকমের করেছিল। তারপরে এই আকাশের সাথে যাওয়ার জন্য এই মানে নিজের বোনরা নিজেরাই ধর্ষণ করুক আর
হামিদা বেগমের বিষয়টি নিয়ে হিটু শেখের মেয়ের কথা হচ্ছে যে আকাশের সাথে আসলে সম্পর্ক আগে থেকে ছিল, তার সাথে সম্পর্ক সংসার করবে, আমাদের ভাইয়ের সাথে সম্পর্ক করবে না, সজীবের সাথে। এখন এই সংসারটা ভাঙ্গার জন্য সে চলে যাওয়ার জন্য নানান ধরনের নাটক করেছে, এই দাবি কিন্তু হিটু শেখের মেয়ের।
মানে মারুক, নির্যাতন করুক, যাই করুক করে আমার বাবারে ফাঁসাইছে।
হামিদার কথা অনুযায়ী হিটু শেখের মেয়ে বলতেছে যে আমার বাবাকে সে আসলে ফাঁসিয়েছে, আমার বাবাকেও নয় বরং আমাদের পুরা ফ্যামিলির চারজনকে সে ফাঁসাইয়া দিয়েছে হামিদা বেগমের বিষয়টি নিয়ে। দর্শক মণ্ডলী, হামিদা বেগমের যে ছেলের সাথে হামিদা বেগমের সম্পর্কের কথা বলেছিল হিটু শেখ, তো হিটু শেখের মেয়ে বলতেছে যে আমার ফোনেও কিন্তু টিকটক আইডি দিয়ে আমার ফোনেও সেই ছেলে কিন্তু ছবি পাঠিয়ে দিয়েছিল হামিদার। আর ছবিটা কোন ছবি পাঠিয়ে দিয়েছিল, অনেক আগের ছবি নাকি খুব কাছের ছবি? দর্শক মণ্ডলী, হামিদা বেগমের যে ছবিটা পাঠিয়ে দিয়েছিল, হিটু শেখের মেয়ের কথায় মেয়ে বলতেছে যে আমার মা তাকে একটা জামা দিয়েছিল, জামাটা দিয়েছিল জানুয়ারি মাসের শেষের দিকে, সেই জামা পরেই কিন্তু ছবি উঠেছিল আর সেই ছবি আকাশ তাকে পাঠিয়েছে। তাহলে তো এই ঘটনা বেশি দূরের নয়, এই ছবিটা বেশি দূরের হয়নি, হামিদার ছবি বেশি দিন হলো উঠায়নি। তো এই কথা বলে হিটু শেখের মেয়ে যে কথাটা বলল যে তার সাথে যেই কথোপকথন হয়েছে এটা বেশি দিনেরও নয়, অল্প দিনের ভিতরে এই কথোপকথন হয়েছে। এখানে কিন্তু হিটু শেখের মেয়ে বলতেছে যে আকাশের সাথে হামিদা বেগম যেই ছবি উঠিয়েছিল সেই ছবি কিন্তু আছে, হামিদা বেগমের ছবি, আকাশের সাথে ছবি, এটা হিটু শেখের মেয়ের কাছে আছে, এই কথা হিটু শেখের মেয়ে বলতেছেন।
সরাসরি আমার ভাই,
দর্শক মণ্ডলী, এখানে আকাশের সাথে হামিদা বেগমের যে সম্পর্কটা আছে এটা তো আসলে একটা প্রমাণ লাগবে, কারণ এমনি বললেই তো হবে না। তো দেখি হামিদা বেগমের সাথে আকাশের সাথে যে সম্পর্কটা ছিল, হিটু শেখের মেয়ে কি প্রমাণ দিচ্ছে, কি বলতেছে, আমরা একটু শুনে নিই।
সরাসরি আমার ভাই, বড় ভাই যে রাতুল তার নাম, সে ওর ফোনে কথা বলা দেখছিল এবং এইগুলো সে দারোগার কাছেও বলছে যে মানে তদন্ত করে তার কাছেও বলিছে যে হামিদা প্রেম করে। তো তার ফোন আমার কাছ থেকেই নিছিল দারোগা, নেওয়ার পরে তারা কি করেছে আমি জানি না।
দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখের মেয়ের কথা হচ্ছে যে আমার ভাই রাতুল যখন বুঝতে পারলো যে হামিদা বেগম আকাশের সাথে সম্পর্ক আছে, তখন এই হয়তো ফোনের ভিতরে কিছু ডকুমেন্টস ছিল এরকম, তো সেই বিষয়টি যখন থানাতে জানানো হলো তখন হিটু শেখের মেয়ে বলতেছে যে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে, ফোনটা নেওয়ার পরে কি হয়েছে সেটা সে জানে না। দর্শক মণ্ডলী, আসলে বিষয়টি কোনটা সঠিক এটা কিন্তু এখন আমরা কেউ বলতে পারতেছি না, তবে অবশ্যই সঠিক তদন্ত একটা বের হয়ে আসবে, সেই তদন্তের মাধ্যমে কিন্তু যে কোনো একটা ফয়সালা হবে।
সবই দিছিল, কিন্তু আসলে আমার মনে নেই। জানুয়ারি মাসে কথা বলছিলাম, তারপরে থেকে ওর সঙ্গে আমার কোনো কথা হয়নি। ওর সঙ্গে আমার টিকটক আইডিতে মেসেজে কথা হয়েছে।
অর্থাৎ হিটু শেখের মেয়ের সাথে আকাশের সরাসরি কথা হয়নি। দর্শক মণ্ডলী, এখানে বলেছে যে আকাশের সাথে আমার সরাসরি কথা হয়নি, দেখা হয়নি, কিন্তু ওর সাথে আমার টিকটক আইডিতে দেখা হয়েছে, কথা হয়েছে। এখন বর্তমান যেই পরিস্থিতি, এখানে যদি আকাশের সাথে সরাসরি হিটু শেখের মেয়ের দেখা হতো তাহলে একটা বিষয়টা হতো। এখানে কিন্তু হিটু শেখের মেয়ে বলতেছে যে আকাশের সাথে আমার সরাসরি দেখা হয়নি, কথাও হয়নি টিকটক আইডিতে। এখন একজনের নামে আরেকজন আইডি খুলে কিন্তু একজনের ফেস দিয়ে আরেকজন চালায় দেয়, এরকম কিন্তু এখন কোনো ব্যাপার না। তো এখন আকাশের সাথে যে হিটু শেখের মেয়ের কথা হয়েছে, এই কথাটা কি আসলে আকাশের সাথে হয়েছে না অন্য কারোর সাথে হয়েছে, নাকি হামিদাকে ফাঁসানোর জন্য অন্য কেউ একটা চক্রান্ত করতেছে? যেহেতু হামিদারা আসলেই গরিব ফ্যামিলির একজন মেয়ে, এখন এমনও হতে পারে যে হামিদাকে ফাঁসানোর জন্য কিন্তু এগুলো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আসলে বিষয়টা কোনটা সঠিক কোনটা ব্যাঠিক এটা কিন্তু বোঝার নয়। তো মূল কথা হচ্ছে, যেহেতু আগামী শনিবারে আদালত প্রাঙ্গণ থেকে মাননীয় আদালত প্রাঙ্গণ একটি বিচারের রায় দিবে, তো দেখা যাক সেই রায় কি হয়। তবে তদন্ত অনুযায়ী যেই রিপোর্টগুলো পাওয়া হয়েছে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু ফায়সালা একটা হবে। তো হিটু শেখ যেহেতু দাবি করেছিল যে এই ঘটনার সাথে আমরা কেউই জড়িত নয়, আমাদেরকে ফাঁসানো হচ্ছে, এবং হিটু শেখ যে হামিদার সাথে যে একটা ছেলের সম্পর্কের কথা বলেছিল, যে এটা আসলেই তদন্ত করলেই কিন্তু বের হবে, যেখানে কোনটা সঠিক, হিটু শেখের কথাই সঠিক নাকি হামিদার যে বিষয়টি এটা সঠিক। তো দর্শক মণ্ডলী, দেখা যাক আগামী শনিবারে কী রায় হয়। যে রায় হোক না কেন অবশ্যই মাননীয় আদালত সুষ্ঠু বিচার করবেন, সঠিক বিচার করবেন। বাকি আমাদের কথা হচ্ছে আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে, যে কেউ একজন তো করেছে, যেই এই ঘটনাটা করুক না কেন অবশ্যই আইনের মাধ্যমে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি, এটা দেশবাসীর দাবি, আসিয়ার মায়েরও দাবি এবং গোটা বিশ্ববাসীর দাবি হচ্ছে আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে এটার সঠিক একটা তদন্ত, সঠিক বিচার জনগণ চায়।